আমি রোজ নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসি। তো আজকে আমি একটি মেশিনের ব্যাপারে আপনাদের সামনে এসেছি, যে মেশিনটা দিয়ে কিন্তু আপনি পঞ্চাশ ধরনের জিনিস তৈরি করে মার্কেটিং অর্থাৎ বিজনেস করতে পারবেন। তো নমস্কার দর্শক বন্ধু, আমি শুক্লা চলে এসেছি Creative Industries তে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মেশিনের পাশাপাশি আজকে একটি মেশিন দেখাবো যেটা গ্রামে শহরের সমস্ত জায়গায় কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং আপনিও যদি এই মেশিনটা পারচেস করে আপনার ঘরে বসিয়ে কিংবা কোনো দোকানে বসিয়ে যদি আপনি বিজনেসটা শুরু করেন, অবশ্যই আপনি এই বিজনেসটাতে কিন্তু প্রফিট করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, দেখে নেই সেই মেশিনটি। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই মেশিনটি কিন্তু অন্য কিছু নয়, এটা ফার্টিলাইজার মেশিন। এই মেশিনটিতে কিন্তু আপনি গম থেকে আটা তৈরি করতে পারবেন, ছোলার ছাতু বানাতে পারবেন, বেসন বানাতে পারবেন। এছাড়া আপনার যত ধরনের মশলা আমরা রোজ ইউজ করে থাকি সেই মশলাগুলো কিন্তু সমস্ত কিছুই একটা মেশিনে কিন্তু আপনি গুঁড়ো করতে পারবেন। যেমন ধরেন আপনার লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এছাড়া বিভিন্ন ধরনের জিনিস আপনি কিন্তু এই একটা মেশিনেই গুঁড়ো করতে পারবেন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই মেশিনটার মধ্যে কিন্তু আপনি একটা দুটো আইটেম নয়, আপনি বিভিন্ন আইটেম আপনি কিন্তু এই মেশিনটাতে গুঁড়ো করে বিজনেস করতে পারবেন। তো এই মেশিনটা আপনি কিন্তু আপনার ঘরে বসাতে পারেন, ঘরে কিংবা আপনার যে কোনো যদি কোনো দোকান থাকে মার্কেটে সেখানেও বসাতে পারেন। ধরেন এক কোনো কাস্টমার যদি যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আসে সেটা কিন্তু আপনি করে দিতে পারবেন। এছাড়াও অন্যান্য পঞ্চাশ ধরনের আইটেম কিন্তু একটা মেশিনেই গুঁড়ো করতে পারবেন। সুতরাং বুঝতে পারছেন মেশিনটার কীরকম চাহিদা, আর মেশিনটার যে জিনিসগুলো, যে প্রোডাক্টগুলো আপনি তৈরি করতে পারবেন সেগুলো মার্কেটে কিন্তু প্রচণ্ড পরিমাণে চাহিদা রয়েছে। সুতরাং যে কোনো দোকান বলুন, মার্কেটে বলুন, কিংবা আপনি যদি খোলাও বিক্রি করতে চান সেটাও করতে পারেন। অর্থাৎ গ্রামে গ্রামে যারা আছে তারা কিন্তু গ্রামে গঞ্জে চাষ করে, তারা কিন্তু নিয়ে আসে, তারাও কিন্তু এই মেশিনটাতে গুঁড়ো করে অনায়াসেই বাড়িতে নিয়ে যেতে পারবে। সুতরাং আপনাদের কিন্তু এই মেশিনটার মধ্যে কোনো রকম কিন্তু হাতের কানেকশন থাকছে না। কারণ দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি ইলেকট্রিকে চলবে মেশিনটা। এই যে কর্ডটা আছে, এই কর্ডটা কিন্তু আপনি ঘরের যে আমাদের দুশো কুড়ি ভোল্টের লাইন আছে সেই কুড়ি ভোল্টের লাইনে সেটিং করে দেবেন, একদম ঘরের কারেন্টেই আপনি চালাতে পারবেন। বিলও সেরকম আপনার আসবে না, খুব সামান্য বিল আসবে। একটা লাইট চালিয়ে চালিয়ে রাখলে যেরকম বিল আসে সেরকমই বিল আসবে। দেখতেই পাচ্ছেন কতটা ছোট জায়গার মধ্যে কিন্তু মেশিনটা রাখা আছে। তো আপনারা যদি ভাবেন যে কোনো জায়গার প্রবলেম আছে, সেরকম কিন্তু সমস্যা নেই। যে কোনো একটা ছোট ঘরের কোনায় কিংবা যে কোনো একটা দোকানের পাশাপাশি আপনি কিন্তু বিজনেসটা করতে পারবেন। মিনিমাম আপনার দশ থেকে বারো হাত কিংবা পনেরো হাতের মধ্যে জায়গাটা থাকলে আপনি কিন্তু তৈরি করতে পারবেন। আর সাইডে যদি একটা প্লাগ পয়েন্ট দিয়ে দেন, প্লাগ দিয়ে লাগিয়ে নিলে আপনার কিন্তু খুব ইজিলিভাবে তৈরি হবে। এখানে আপনি এখানে এটা তো মেশিনটা রয়েছে, এখানে আপনি যে জিনিসটা গুঁড়ো করবেন সেই জিনিসটা দেবেন, দেওয়ার পরে এখানে অটোমেটিক্যালি কিন্তু নিচে পড়বে খুব সুন্দরভাবে। এই মেশিনটা কিন্তু আপনি মাত্র মাত্র আপনি পঁয়ত্রিশ হাজার থেকে পারচেস করতে পারবেন। আমাদের এতটা ডিসকাউন্ট রয়েছে এই মেশিনটার উপরে, এখন আমাদের পয়লা বৈশাখের অফার চলছে। সুতরাং আপনারা যদি আগামী সাত দিনের মধ্যে আসতে পারেন, আমি কিন্তু ডিসকাউন্ট করে দিতে পারবো। এছাড়াও যদি আপনারা ভাবছেন যে পরে আসবেন, হয়তো ভিডিওটা আপনাদের পরে গেল, সেক্ষেত্রেও আমি যতটা সম্ভব চেষ্টা করব ডিসকাউন্ট করে দেওয়ার। তো দর্শক বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন কতটা ইজি এই এই মেশিনটি চালিয়ে ব্যবসা করা। এবং একটা দুটো আইটেম নয়, যে কোনো একটা মেশিন যদি আপনি পারচেজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো একটা আইটেম কিংবা দুটো আইটেম আপনি তৈরি করতে পারবেন। কিন্তু এই মেশিনটাতে একটা দুটো নয়, আপনার পঞ্চাশ আইটেমের আপনি প্রোডাক্ট তৈরি করে মার্কেটে সেল করতে পারবেন। তো একটা বিজনেস, একটা জিনিস যদি আপনার মার্কেটে ডাউন থেকে আরেকটা কিন্তু আপনার চলে আসবে। সিজনেবল হিসাবে কিন্তু আপনার মশলাপাতি বলুন বা কিংবা আপনার গমের দিনে গম, তারপর আপনার বিভিন্ন ছাতু টাতু সমস্ত কিছু আপনি এ টু জেড এই মেশিনটাতে গুঁড়ো করতে পারবেন। তো এই মেশিনটা অবশ্যই যদি পারচেস করতে চান, আমাদের কোম্পানিটা রয়েছে শিলিগুড়িতে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে, আপনারা আসতে পারেন। অথবা যদি আপনারা কোনো ইনফরমেশন চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই স্ক্রিনে কন্ট্যাক্ট করলেও আমাদের অফিসের স্টাফ আপনাদেরকে খুব সুন্দরভাবে কিন্তু এই মেশিনটার মেশিনটির ব্যাপারে সমস্ত কিছু ডিটেলসে বুঝিয়ে বলে দেবে। আর আপনাদের এই মেশিনটা নেওয়ার পরে যদি কোনো রকম কোনো প্রবলেম হয়, ধরেন চালানোর সমস্যা, যেহেতু নতুন আপনারা বিজনেস করবেন, কিংবা আদার্স যাবতীয় যে কোনো সমস্যা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে এই মেশিনটি এক বছরের গ্যারান্টি রয়েছে, পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে। সুতরাং এই গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আমাদের কোম্পানির লোক গিয়ে আপনাদেরকে সমস্ত কিছু সুন্দরভাবে হাতে ধরিয়ে ট্রেনিং দিয়ে আসবে। সুতরাং সেদিক থেকে কিন্তু আপনাদের কোনো সমস্যা হচ্ছে না। তো দর্শক বন্ধুরা, আমি তো খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু এতটা কম সময়ে কিন্তু পুরোপুরি তথ্য এই মেশিনের ব্যাপারে বোঝানো সম্ভব নয়। সুতরাং আপনারা আমাদের কোম্পানিতে এসেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনি কন্ট্যাক্টও করেন সেক্ষেত্রেও আমরা আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।